ইসলামে এত গুরুত্বপূর্ণ এই বিধান পর্দা। মুসলিম নারীরা আজকে পর্দাকে কত অবহেলা করে। 1 লক্ষ নারীর যদি পরীক্ষা নেওয়া হয়, নামাজের পরীক্ষা, তুমি নামাজি কিনা, হাজার হাজার মহিলা পাওয়া যাবে যারা নামাজি। 1 লক্ষ মহিলার পরীক্ষা নেওয়া হইলে তুমি সূরা কেরাত গুলা পারো কিনা, হাজার হাজার মহিলা পাওয়া যাবে যারা সূরা কেরাত গুলা পারে। 1 লক্ষ মহিলার যদি পরীক্ষা নেওয়া হয় রমজানে রোজা রাখো কিনা, হাজার হাজার মহিলা পাওয়া যাবে যারা রমজানে রোজা রাখে। কিন্তু যদি পর্দার বিধানের পরীক্ষা নেওয়া হয়, আমার মনে হয় 1 লক্ষের মাঝে 1-2 জন পাওয়া যাওয়াটাও মুশকিল হবে যারা আল্লাহর বিধান অনুযায়ী পর্দা করে, ঠিক না বেঠি? হে মুসলমান পুরুষ বাবাজিরা, আল্লাহ পাকের যেই জান্নাতে যাওয়ার জন্য আমরা আশাবাদী, ওই জান্নাতে কি আমার মা যাওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন। যেই স্ত্রীর জন্য এত মায়া, দুনিয়াতে স্ত্রী অসুস্থ হইলে স্বামী পাগল পারা হইয়া যায়, ওই স্ত্রী কি জান্নাতে যাওয়া দরকার আছে না নাই? যেই মেয়েটার জন্য জান প্রাণ, দৈনিক 2, 4, 10 বার মেয়ের সাথে ফোনে ভিডিও কলে কথা না বললে ওই দিনকার পেরেশানিটা যেন যায় না, আমার কলিজার টুকরা সেই মেয়েটা জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই? কত মায়ার বোনটারে লালন পালন করতে আসি, বোনের জন্য এত মায়া, বোনটাকে বিয়ে দিয়ে বাইক কাঁদতে কাঁদতে পাগল পারা হইয়া যায়, এমন ভাইয়ের সংখ্যা সমাজে আছে না নাই? ওই মায়ার বোনটা জাহান্নামে যাক, এটা আমরা কি কেউ চাই? আমরা কেউই চাই না। তাইলে আমাদের মা জাহান্নামে যাক এটা চাই না, আমার বোনটা জাহান্নামে যাক এটা চাই না, আমার স্ত্রীটা জাহান্নামে যাক এটা চাই না, আমার মেয়েটা জাহান্নামে যাক এটা আমরা চাই না। তাইলে জান্নাতে যাওয়ার জন্য মা বোন স্ত্রী মেয়েটাকে যে আমল করা দরকার, সেই আমল থেকে তো তারা দূরে, তারা জান্নাতে যাবে কিভাবে? আল্লাহর নবী হাদিসে বয়ান করেন, একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনার মেরাজের ঘটনা সাহাবায়ে কেরামদেরকে আলোচনা করতেছেন। নবীজি বলতেছেন, ও আমার সাহাবারা শুনো, আমি তো মাওলায়ে পাকের দিদারে আল্লাহর আরশ পর্যন্ত আল্লাহ আমাকে নিয়ে গেছেন। শুনো, আল্লাহ আমাকে জান্নাত দেখাইছেন, আল্লাহ আমাকে জাহান্নাম দেখাইছেন, আল্লাহ আমাকে আহলে জান্নাতি দেখাইছেন, জান্নাতের অধিবাসীদের নাজ নেয়ামত দেখাইছেন, আল্লাহ আমাকে জাহান্নাম দেখাইছেন, জাহান্নামীদের অবস্থা দেখাইছেন। আল্লাহর নবী বয়ান করতেছেন, প্রতিমধ্যে নবীজি বলতেছে, ও আমার উম্মতেরা শুনো, জাহান্নামীদেরকে দেখেছি, কিন্তু আমি জাহান্নামের মধ্যে নারীদের সংখ্যা বেশি দেখতে পেলাম।
জাহান্নামে কার সংখ্যা বেশি? জোরে বলেন কার? তো জাহান্নামে যাবে অপরাধীরা না নিরপরাধ যারা তারা? জোরে বলেন। অপরাধীরা যদি জাহান্নামে যায়, আমার আপনার মালিক মহান রব বড় আদেল, বড় ইনসাফগার বাদশা, যার আদালতে চুল পরিমাণ কোনো জুলুম নেই, যার আদালতটা হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আদালত, যে আদালতে একজন কাফেরের উপর জুলুম হয় না, যে আদালতটা ইনসাফপূর্ণ আদালত, ওই আদালতের সিদ্ধান্ত অনুযায়ী অপরাধীরাই জাহান্নামে যাবে। ও প্রিয় ভাই, যদি মা বোনরা অধিকাংশ মহিলা কিংবা জাহান্নামের মধ্যে মহিলাদের সংখ্যা বেশি হয়, তাইলে অপরাধী মহিলা বেশি না নিরপরাধ মহিলা বেশি? জোরে বলে। আমার আপনার মা, আমার আপনার বোনটা অপরাধী হইয়া জাহান্নামের পথে হাঁটতে আছে। লাখো লাখো মা বোন জাহান্নামের জন্য নিজেকে প্রস্তুত করতে আছে গো ভাই। আমাদেরও ফিকির নাই, ও মা বোনদেরও ফিকির নাই। আল্লাহর নবী হাদিস বয়ান করতেছেন, জাহান্নামে নারীদের সংখ্যা বেশি দেখতে পেলাম। আজকের যুগের নারীরা আজকের এই বয়ান শোনার পরেও তার দিল ও দেমাগে চুল পরিমাণ নাড়াও দেবে না, আমাদের সংখ্যা জাহান্নামে বেশি কেন? এই যে জাহান্নামে নারীদের সংখ্যা বেশি, এখন এই বয়ানটা করলাম না, এই এলাকাতে যদি 10,000 মহিলার কানে আমার এই আওয়াজ যায়, আমি নিশ্চিত যে এই 10,000-এর মধ্যে 100টা মহিলাও চিন্তা করতো না যে রে আমরা জাহান্নামে বেশি কেন? গাফেল, ফিকির নাই, ফিকিরহীন জিন্দেগি ইমানদারের হতে পারে না। আর তাদের অবস্থা কি হয়েছে? নবীজির জমানায় শোনার পর মহিলা সাহাবিয়ারা পাগল পারা হয়ে গেছে, কান্নায় ভেঙ্গে পড়ছে, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নাম থেকে বাঁচার জন্য এত ত্যাগ, এত কোরবানি, মক্কার সব ছাইড়া মদিনায় হিজরত করতে রাজি। কত মহিলা মা বাবা ত্যাগ করে দিছে শুধু নবীজির উপরে ঈমান আইনা, জাহান্নাম থেকে বেঁচে জান্নাতের আশায় স্বামী ছেড়া দিছে, দুনিয়ার সব ধন দৌলত ছেড়া দিছে জাহান্নাম থেকে বাঁচতে। সাহাবিয়া মহিলারা কয়, ওগো রাসূলুল্লাহ, যেই জাহান্নাম থেকে বাঁচার জন্য দুনিয়া ত্যাগ করতে রাজি আছি, ওই জাহান্নামে আমাদের সংখ্যা বেশি, এটা আমরা কিভাবে বরদাস্ত করতে পারি?
জাহান্নাম কত কঠিন গো ভাই। আমাদের কাছে তো জাহান্নামের শব্দটা আলোচনা হতে হতে মামুলি মনে হয়ে গেছে, মনে হইছে জাহান্নাম সহজ কোনো বিষয়, শাস্তির জন্য জাহান্নামে প্রেরণ করা হবে। এ পর্দার আড়ালের মা, পর্দার আড়ালের বোন রে আমার, প্রতিদিন রান্নাঘরের চুলাতে আগুন জ্বালাইয়া রান্না যখন করেন, তীব্র গরমের সময়, প্রখর গরমের সময়, গরমকালে অস্থিরতাটা কেমন লাগে গো মা। সাধারণ চুলার আগুনে পাগল পারা হইয়া যায় মহিলারা, এত গরমে অস্থির হইয়া যায়, পেরেশান হইয়া যায়। আল্লাহর নবী বলেন, শুনো, তোমার ঘরের চুলার আগুন নয়, তোমার বাড়ির চুলার আগুন নয়, গোটা এলাকার সব আগুনগুলাকে একসাথ করবে তাও নয়, গোটা পৃথিবীর সমস্ত আগুন এক জায়গায় প্রজ্বলিত করলে যেই তেজ হবে, জাহান্নামের আগুন এর চাইতে 69 গুণ বেশি তেজি। এত তেজি জাহান্নামের আগুন। ও ভাই, মোমটাকে যখন আগুনে রাখা হয়, আগুনের সঙ্গে স্পর্শে মোম গলে যায়, আগুনের কাছে গেলে মোম গলে যায়। জাহান্নামীরা জাহান্নামের কাছে গেলে এভাবে মোমের মতো গলে যাবে। জাহান্নাম যাদের জিম্মাদারিতে আছে, ওই জাহান্নাম যেই সমস্ত ফেরেশতারা জাহান্নাম মেনটেন করে, ওই ফেরেশতাদের প্রধান ফেরেশতার নাম হইল মালিক ফেরেশতা। ওই প্রধান ফেরেশতা মালিক ফেরেশতা পর্যন্ত চায় না উম্মতে মুহাম্মাদি জাহান্নামে যাক। আল্লাহ সূরা জুমারের মধ্যে বলেন, কিয়ামতের কঠিন ময়দান, যেই ময়দানে আমলনামার বিবেচনায় বহু মানুষ জাহান্নামে যাবে, বহু মানুষ জান্নাতে যাবে, মানুষ দুই দলে বিভক্ত হয়ে যাবে। রব ওই দিন মানুষকে দুই দল কইরা দেবেন, ফারিকুম ফিল জান্নাহ ও ফারিকুম ফিস সাঈর। এক দলকে জান্নাতি ঘোষণা দিবেন, আরেক দলকে জাহান্নামী ঘোষণা দিবেন। জাহান্নামী দল যারা হবে তারা কারা? যারা নাফরমান, যারা পাপিষ্ঠ, যারা আল্লাহর নাফরমানিতে তার জীবনটা চালাইছে, এমন নাফরমানদেরকে জাহান্নামের দিকে হাঁকায়া হাঁকায়া ফেরেশতারা দৌড়ায়া দৌড়ায়া নিয়ে যাবে। গরুর পালগুলারে, ছাগলের পালগুলারে রাখাল যেভাবে দৌড়ায়া দৌড়ায়া সন্ধ্যাবেলায় বাড়ি ঘরে নিয়ে যায়, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, দলবদ্ধভাবে অপরাধীদেরকে জাহান্নামের দিকে এইভাবে হাঁকায়া হাঁকায়া নিয়ে যাবে। অপরাধীরা যখন জাহান্নামের সামনে যাবে, ফুতিহাত আবওয়াবুহা, জাহান্নামের দরজাগুলা টস টস করে খুলে যাবে।
তাফসীর ইবনে কাসিরের বর্ণনা, জাহান্নামের দরওয়াজাতে দাঁড়ানো মেইন ফেরেশতা, ওই যে হযরত মালিক যার নাম বললাম, ওই ফেরেশতা তাকায়া হাজার লক্ষ কোটি মানুষকে দেখতে পায়, জাহান্নামের দিকে ঢুকাইতে আছে। হঠাৎ এক শ্রেণীর মানুষকে দেখা হযরতে মালিক থমকে যাবে, তোমরা কারা? তোমরা তো উম্মতে মুহাম্মদি। এই বেওকুফের দল, হতভাগা নালায়েক কপাল পোড়ার দল, তোরা রে কেমনে জাহান্নামের দরওয়াজাতে আসলি? তাফসীর ইবনে কাসিরে লেখা যে মালিক দারোগার চোখটা লাল বর্ণের হয়ে যাবে, আন্তরিকতার গোসায় মায়ার কারণে এত পেরেশান আর রাগান্বিত হবে, উম্মতে মুহাম্মাদি জাহান্নামী হতে পারে? হতেই পারে না। তোরা নালায়েক নাফরমান, কেমনে রে তোরা জাহান্নামী হলি? মালিক দারোগায় তাদেরকে জিজ্ঞাসা করে, ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম। এই বেওকুফের দল, তোদের কাছে কি একজন রাসূল যায় নাই? মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোদের কাছে কি যায় নাই? এবং তোদেরকে কি আল্লাহর কোরআনের আয়াতগুলো পড়ে পড়ে শোনায় নাই? এবং তোদেরকে কি ওয়ায়ুনযিরুনাকুম লিকা ইয়াউমিকুম হাযা, কিয়ামতের দিনের ভয় কি তোদেরকে দেখায় নাই? নবীজি কি তোদেরকে বলে নাই কিয়ামতের দিন বলে একটা দিন আসবে যেদিন পৃথিবী চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, ফাকানাত হাবা মুনবাসসা, উড়ন্ত ধূলিকণার মতো উঠতে থাকবে। বন্ধুরা, এই যে ভূমিকম্প হলো ভাই, আমাদের সাধারণ ভূমিকম্পে কি পরিমাণ ক্ষতি হলো? এই পৃথিবীতে সর্বোচ্চ ভূমিকম্প হয়েছিল 1960 সনে গানাতে, 9.5, 9.5 উচ্চতা 9.5 ডিগ্রিতে ভূমিকম্প হয়েছিল। কিন্তু কিয়ামতের ময়দান ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা, জমিন প্রচন্ড আকারে প্রকম্পিত হবে, প্রকম্পিত হওয়ার মতো প্রকম্পিত হবে, 100% প্রকম্পিত হবে। যদি 9.5 ভূমিকম্পের কারণে লক্ষ লক্ষ মানুষ সাথে সাথে মরে যায়, হাজার লক্ষ বাড়ি ভস্ম হয়ে যায়, এটা যখন 100% হবে পরিস্থিতিটা কেমন হবে ভাই? আল্লাহ তাআলা বলেন, ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা অবস্থাতিল জিবালু বাসসা, পাহাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, ফাকানাত হাবা মুনবাসসা, উড়ন্ত ধূলিকণার মতো হয়ে যাবে এই গোটা পৃথিবী, পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত, উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত, নজরে আর কোনো বাড়ি নাই, কোনো গাড়ি নাই, কোনো অট্টালিকা নাই, কোনো স্থাপনা নাই, পাহাড়গুলো আর নাই, নদ নদীগুলো সব সমান হয়ে গেছে, আসমান ভেঙে খান খান হয়ে যায়, জমিন তার প্রকম্পিত হইয়া উড়ন্ত ধূলিকণার মতো হয়ে যায়। কঠিন এই ময়দানের কথা আল্লাহর নবী কি তোমাদেরকে বলে নাই? ওয়ুনযিরুনাকুম লিকা ইয়াউমিকুম হাযা, মালিক দারোগা বলে, হে উম্মতে মুহাম্মাদি, এই কঠিন ময়দানের হালত কি তোদেরকে নবীজি বলে নাই? নবীজি কি কোরআনে তোদেরকে পড়ে শোনায় নাই? এই দিন এমন একদিন, লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, ধনীর ধন তার কোনো উপকারে আসবে না, সন্তানাদি কারো কোনো উপকারে আসবে না। এই দিন এমন কঠিন দিন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, আপন ভাই বাইরে দেইখা পালায়া যাবে, ভাই ভাইয়ের পরিচয় দেবে না। ওয়া উম্মিহি ওয়া আবি, মা তার সন্তানের পরিচয় দেবে না, বাবা তার সন্তানের পরিচয় দেবে না। সাহিবাতিহি ওয়া বানি, বাবা মা সন্তান কেউ কারো পরিচয় দেয় না। স্ত্রী তার স্বামীর পরিচয় দেবে না, স্বামী তার স্ত্রীর পরিচয় দেবে না, সন্তান পরিচয় দেবে না। একা একা পৃথিবীর সব মানুষ পেরেশান, হতাশাগ্রস্ত। এই কঠিন ময়দানের কথা, কঠিন দিনের কথা কি আল্লাহর নবী তোদেরকে শোনায় নাই? কে বলতেছে? মালেক দারোগা। ওই যে জাহান্নামীদেরকে, উম্মতে মুহাম্মাদির জাহান্নামীদেরকে ফেরেশতা জিজ্ঞাসা করে, ওয়ুনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা, আজকের কঠিন পরিস্থিতির কথা তোদেরকে জানায় নাই? দিনটা কত কঠিন হবে ভাই। আজকে তো আমাদের প্রভাব, আজকে আমাদের রাজত্ব, আমাদের ধনীরা মনে করে সে মরবে কিনা এই ফিকির তার নাই। যে যত বড় ধনী হচ্ছে সে তত নাফরমান হচ্ছে। চিল্লায় বলেন ঠিক না বেঠিক? ধনীরা দুনিয়ার সুখটারেই মনে করে আসল সুখ। যে যত বড় পদ পায় সে তত বড় নাফরমান হয়। জোরে বলেন ঠিক না বেঠিক? এরে ভাই, ময়দানটা কত কঠিন রে। ফাকানাত হাবাআম মুনবাসসা, আল্লাহ বলেন উড়ন্ত ধূলিকণার মতো পৃথিবী হয়ে যাবে। আল্লাহ তখন জিজ্ঞাসা করবে, আইনাল মালিকুন, ও দুনিয়ার রাজা বাদশারা, তোমরা কে কোথায়? পৃথিবীর কোন জায়গা থেকে কোনো আওয়াজ নাই। 400 বছর রাজত্ব করে নেওয়ালা ফেরাউন, তারও কোনো আওয়াজ নাই। ডোনাল্ড ট্রাম্পেরও কোনো আওয়াজ নাই। ক্ষমতাধর রাজা বাদশা কারোই কোনো আওয়াজ নাই। আল্লাহ বলবেন আইনাল মালিকুন, কই কই তোমরা যারা দুনিয়াতে রাজা বাদশা ছিলা, কোথায় আজ তোমরা? কোনো আওয়াজ আসেনি। আল্লাহ বলবেন আইনাল মুতাকাব্বিরুন, ও ধনী লোকেরা, ধন পায়া গরিব রে আর মশা মাছি মনে করতা, তাকাব্বুরি আর অহংকারের কারণে তোমার পাশে কেউ বসতে পারতো না। হে আলেমেরা, এলেমের গরমে তুমি অহংকারী হয়ে গেছো। আইনাল মুতাকাব্বিরুন, তুমি আজ কোথায়? ও পদওয়ালা, পদ পায়া তুমি অহংকারী হয়ে গেছো। আইনাল মুতাকাব্বিরুন, ও অহংকারকারীরা আজ তুমি কোথায়? কোথাও থেকে কোথাও কোনো জবাব নাই। রব বলেন আইনাল জাব্বারুন, প্রতাপশালী প্রভাবশালী এক শ্রেণীর মানুষ আছে না নাই? যোগে যোগে ছিল কি ছিল না? আল্লাহ বলেন তারা কোথায়? কোনো জবাব নাই। তো রব জিজ্ঞাসা করে লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্ব কার? কেউ কোনো জবাব দেয় না। আল্লাহ নিজেই উত্তর দেয় লিল্লাহিল ওয়াহিদিল কহ্হার, আজকের রাজত্ব একমাত্র আল্লাহর, যিনি আজকে আর রহমান না, যিনি আজকে আর গফফার না, তিনি আজকে হইলেন কহ্হার। এত রাগান্বিত, এত গোস্বান্বিত মালিক, তার সামনে দাঁড়ায়া কথা বলার ক্ষমতা কারো নাই। মানজাল্লাযী ইয়াশফাউ ইনদা, আল্লাহর সামনে দাঁড়ায়া কথা বলবে এই ক্ষমতা কার আছে? যেই নবীদেরকে আল্লাহ মনোনীত কইরা জমিনে পাঠাইছেন, নবীদের কোনো গুনাহ নাই, নবীরা নিষ্পাপ মাসুম, নবীরা জান্নাতি। যেই নবীরা নিশ্চিত জান্নাতি, আল্লাহর প্রেরিত দূত হইয়া এই জমিনে কালিমার দাওয়াত দিয়েছেন, ওই নবীরা পর্যন্ত হতাশ আর পেরেশান। ইয়া নফসি ইয়া নফসি, ও আল্লাহ আমারে বাঁচান, ও আল্লাহ আমারে বাঁচান। আদম আলাইহিস সালাম বলে ইয়া নফসি, ঈসা আলাইহিস সালাম বলেন ইয়া নফসি, মূসা আলাইহিস সালাম বলেন ইয়া নফসি, হারুন আলাইহিস সালাম বলেন ইয়া নফসি, ইউশা আলাইহিস সালাম বলেন ইয়া নফসি, ইব্রাহিম খলিলুল্লাহ বলেন ইয়া নফসি। দুনিয়ার সব মানুষ ইয়া নফসি ইয়া নফসি, আল্লাহ গো আমারে বাঁচান, আমার ভাইয়ের চিন্তা আমার মাথায় নাই, আমার বাবার চিন্তা আমার মাথায় নাই, আমার স্ত্রী সন্তানের চিন্তা আমার মাথায় নাই, মালিক আমারে বাঁচান। এমন কঠিন ময়দানটা হবে, ওই মালিক দারোগা ফেরেশতা উম্মতে মুহাম্মাদিরে জাহান্নামের দুয়ারে যাওয়ার পরে জিজ্ঞাসা করে, আয়ুনজিরুনাকুম লিকা ইয়াউমিকুম হাযা, আজকের দিনের কথা কি আল্লাহর নবী তোদেরকে পড়ে পড়ে শোনায় নাই? শুনাইছেনি? জোরে বলেন। নবীজি শুনাইছেন, সাহাবায়ে কেরাম শুনাইছেন, তাবেঈরা শুনাইছেন, তাবে তাবেঈরা শুনাইছেন, আইমাই মুস্তাহিদিন শুনাইছেন, ওলামায়ে কেরাম শুনাইছেন, এখনো পর্যন্ত শুনতে আছেন। এরপরেও আপনি কি ফিরে যাওয়ার কোনো অপশন আসেনি? আপনি কি বলতে পারবেন যে না, আমার জাহান্নামের ভয়ের কথা বলা হয় নাই, আমাকে আখেরাতের ভয়ের কথা বলা হয় নাই, এ কথা বলার কোনো সুযোগ আসেনি? আসেনি? জোরে বলেন। ক্বালু বালা। তো জাহান্নামীরা কয় হ্যাঁ, আসলে আমাদেরকে শুনাইছিল, জাহান্নামের ভয়ের কথা শুনাইছে। আমরা তো মৌলবিক কথা বইলা এটারে উড়াইয়া দিছি। পর্দার কথা যখন বলতো আমরা হাসতাম, আমরা বলতাম এই কোন জাতি, এরা এখনো সেকেলে পড়ে রইছে। এই আধুনিক যুগে আইসা নারীরা বেপরদায় চলতে পারবে না, এটা কেমন কথা? আধুনিক যুগে আইসা পোশাকের স্বাধীনতা দেবে না, এটা কেমন কথা? এই যুগেও আইসা কালো আবৃত হইয়া টেন্ডের মতো চলতে হবে, এটা কেমন কথা? এক শ্রেণীর মানুষ উপহাস করে কি করে না? জোরে বলে। আরে এক শ্রেণীর নারীও তো উপহাস করে। কোন নারী? যে মেয়েগুলারে আপনারা সুশিক্ষায় শিক্ষিত করার নামে বেপরদায় ছাড়া দিছেন, ভার্সিটির হোস্টেলে আপনার মেয়ে থাকে, আপনি কত আনন্দ। হ্যাঁ, আমরা আমার 5 মেয়ে এস্টাবলিশ গ্রাজুয়েশন কমপ্লিট করছে ভার্সিটির হোস্টেলে থাইকা। আহ, কবি ইকবাল বলেছিলেন, কবি ইকবাল ক্যামব্রিজের ছাত্র ছিলেন। কবি ইকবাল কয়, জেসে ইলম কি তাসির সে জন হোতি হ্যায় না জন, जैसे इल्म की तासीर से जन होती है न जन, कहती है वसी इल्म को अरबाब हुनुर मौत, कहती है वसी इल्म को अरबाब हुनुर मौत। কবি ইকবাল কয়, যেই শিক্ষার কারণে মেয়েটা পুরুষ হয়ে যায়, মেয়ের আচরণ পুরুষের মতো হয়ে যায়, মেয়ের পোশাক পুরুষের মতো হয়ে যায়, মেয়ের মেজাজ পুরুষের মতো হয়ে যায়, ওটা শিক্ষা না, ওটা শিক্ষা না, ওটা জাতিকে ধ্বংস করার কলকারখানা। চিল্লায় বলেন ঠিক না বেঠিক? আমাদের কথা আপনাদের বুঝে আসে না, বিবেকটা একটু খাটান তো দেখি। একজন পুরুষ চাইলে সে একজন যোগ্য ডাক্তার হতে পারে, একজন পুরুষ চাইলে সে একজন যোগ্য পাইলট হতে পারে, একজন পুরুষ চাইলে একজন মেরিন ইঞ্জিনিয়ার হতে পারে, কিন্তু একজন পুরুষ চাইলে আদর্শ মা হতে পারবে নি? জোরে বলে। আদর্শ মা হওয়ার জন্য নারী জাতি, জোরে বলেন, আদর্শ মা হওয়ার জন্য কে? নারী জাতি নিজেদের কাজ রাইখা এখন স্বাধীনতা চায়। উরিয়ানি পেশি মানিনি রাজ বাতা দো, উরিয়ানি পেশি মানিনি রাজ বাতা দো, ইফফত কা তাহাফুজ না রহি ফির তো কিয়া হো, उरियानी में आजादी है ये किसकी नसीहत, उरियानी में आजादी है ये किसकी नसीहत, अतराफ में देखते न हो क्या कितने मुसीबत, फैरोवे नसारा वे मुसलमान कहाँ है, फैरोवे नसारा वे मुसलमान कहाँ है, इस्लाम फकत नाम से कुछ फजल नहीं है, गैरत की हुरुम में तो अभी आग लगी है, यूरोप के फिजा तुमसे अभी सीखने लगी है।
আজকের নারীরা কি চায়? স্বাধীনতা চায়, পর্দায় আর চলতে চায় না, বেপর্দায় চলতে চায়, হাট বাজারে যেতে চায়, পরপুরুষের সাথে আড্ডা মারতে চায়, পরপুরুষের সাথে কথা বলতে চায়, নফসের খায়ের সাথে নফসানির গোলাম বনে গেছে। আমাদের শিক্ষিত বলেন, অশিক্ষিত বলেন, আদুনা শিক্ষিত বলেন, সবাই আজকে নফসের গোলাম হইয়া রবের বিধানকে ত্যাগ কইরা ওরিয়ানি চায়, অর্ধ উলঙ্গ হতে চায়। এজন্য কবি বড় চমৎকার বলেছেন, গায়রত কি হুরুম মে তো আভি আগ লাগি হ্যায়, ইউরোপ কে ফেজা তুমসে আভি সিখনে লাগি হ্যায়।